একবার মহারাজ কলকাতার উডল্যান্ডস নার্সিংহোমে ভর্তি আছেন। রোগ যন্ত্রণার মধ্যেও তার রসিকতা অব্যাহত ছিল। একদিন বিকেলের কথা, তার কাছে একটি ডাক্তার ব্রহ্মচারী সেবক রূপে উপস্থিত ছিল। তাকে দেখিয়ে জনৈক সাধু বললেন, মহারাজ, স্বামীজি বলেছেন এই ডাক্তারদের থেকে দূরে থাকতে, এরা যেন সাক্ষাৎ যমদূত। মহারাজ সঙ্গে সঙ্গে হেসে বলছেন, না না, যমদূত কেন হবে, যমদূত কেন বলছো? মহারাজের আশ্বাসে ব্রহ্মচারী ডাক্তারটি খুব খুশি হয়ে সে মহারাজের দিকে তাকিয়ে হাসছে। উক্ত সাধু অপ্রস্তুত। তারপর মহারাজ বলছেন, ডাক্তাররা যমদূত কেন হবে? যমদূত তো শুধু প্রাণে মারে, আর এরা ধনেও মারে, আবার প্রাণেও মারে।